আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, আগস্ট মাসে যদি আপনি সৌদি আরব থেকে দেশে যান মাত্র পাঁচশো সত্তর রিয়াল পাঁচশো আশি রিয়ালে আপনি একটি বিমান টিকিট পেয়ে যাবেন। এবং আজকের বিমানের টিকিটের সাথে আপনি কোন বিমানে কত কেজি সামান নিতে পারবেন এটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে জানতে চান যে ভাই টিকিটের দামের সাথে কোন বিমানে কত কেজি সামান নিতে পারবো এটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোন বিমানে কত কেজি সামান নিতে পারবেন এবং আগস্ট মাসে যদি আপনি দেশে যান সিঙ্গেল টিকিট কত দিয়ে কাটতে পারবেন এবং ডাবল টিকিট কত দিয়ে কাটতে পারবেন এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু জুলাই মাস, আমি আপনাদেরকে জুলাইয়ের পরে যে আগস্ট মাসটি আসবে ওই আগস্ট মাসের টিকিটের মূল্যগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আগস্ট মাসের টিকিট যদি আপনারা এই মুহূর্তে কেটে রাখেন তাহলে আমি আপনাদেরকে যে দামগুলি বলছি এই দামে কিন্তু আপনারা টিকিটগুলি কাটতে পারবেন। মনে রাখবেন একদিন দুই দিন আগে গেলে কিন্তু আপনি টিকিট দাম দিয়ে কাটতে হবে। সবসময় টিকিট কাটবেন পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিন আগে, তাহলে আমি এখানে যে দামটি আপনাদেরকে জানাচ্ছি এই দামের আশেপাশে কিন্তু আপনারা টিকিটগুলি কাটতে পারবেন। এমন আছে এর চাইতে কম দামেও কিন্তু আপনি টিকিটগুলি কাটতে পারবেন। তো প্রথমে জানিয়ে দিচ্ছি, যদি আগস্ট মাসে আপনি সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট কাটেন, আপনি একটি সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট কাটতে পারবেন মাত্র আটশো রিয়াল দিয়ে, সামান নিতে পারবেন ছেচল্লিশ কেজি। আগস্ট মাসে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আটশো বিশ রিয়াল, সামান নিতে পারবেন ছেচল্লিশ কেজি। কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আগস্ট মাসে সাতশো আশি রিয়াল, সামান নিতে পারবেন চল্লিশ কেজি। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আগস্ট মাসে সাতশো ষাট রিয়াল, সামান নিতে পারবেন চল্লিশ কেজি। গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আগস্ট মাসে ছয়শো আশি রিয়াল, আপনি সামান নিতে পারবেন পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ কেজি। এবং এমিরেটস এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন আগস্ট মাসে আপনি পেয়ে যাবেন মাত্র আটশো আশি রিয়াল দিয়ে, সামান নিতে পারবেন পঁয়ত্রিশ অথবা ছেচল্লিশ। এবং এয়ার আরবিয়ায় যদি একটি সিঙ্গেল টিকিট কাটেন আগস্ট মাসে আপনি কাটতে পারবেন পাঁচশো সত্তর রিয়াল দিয়ে। এয়ার ইন্ডিয়ার একটি সিঙ্গেল টিকিট যদি কাটেন আগস্ট মাসে আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ রিয়াল দিয়ে। এবং জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি পেয়ে যাবেন আগস্ট মাসের পাঁচশো আশি রিয়াল দিয়ে। ওমান এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি পেয়ে যাবেন আগস্ট মাসের ছয়শো পঁয়ষট্টি রিয়াল দিয়ে। ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন আগস্ট মাসে মাত্র পাঁচশো সত্তর রিয়াল দিয়ে। এবং ইন্ডিগো এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন আগস্ট মাসে মাত্র পাঁচশো আশি রিয়াল দিয়ে। এখন আপনাদেরকে জানিয়ে দিব ডাবল টিকিটের মূল্যগুলি। ডাবল টিকিটের ক্ষেত্রে যেহেতু আমরা সবাই শুধুমাত্র বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্সটি ব্যবহার করি, সেক্ষেত্রে এই দুইটি বিমানের টিকিটই আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি আপনি আগস্ট মাসে ডাবল টিকিট কাটেন আর এটা যদি সৌদি এয়ারলাইন্সের টিকিট হয় তাহলে আপনি কাটতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে আট থেকে দশ কেজি সামান আপনি নিতে পারবেন। তবে এটা কিন্তু আপনার কাটার সময় নির্ধারণ করে দাম কম বেশি হতে পারে। যদি আপনি যাওয়ার পনেরো থেকে বিশ দিন আগে কাটেন তাহলে আপনি এই দামের ভিতরেই কাটতে পারবেন। আপনি যাওয়ার দুই দিন তিন দিন আগে যদি টিকিট কাটেন তাহলে কিন্তু আপনাকে আরও দাম দিয়ে টিকিট কাটতে হবে। এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি টিকিট যদি আপনি কাটতে চান ডাবল টিকিট তাহলে আপনি কাটতে পারবেন মাত্র আঠারোশো ষাট রিয়াল দিয়ে। সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে আট থেকে দশ কেজি সামান আপনি নিতে পারবেন। এটা হচ্ছে ডাবল টিকিট। এবং এই টিকিটগুলি আপনার চাইলে যারা রিয়াদে অবস্থান করছেন রিয়াদ পাতা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। এবং এই দামগুলি আপনারা শুধুমাত্র যারা রিয়াদ থেকে দেশে যাবেন তারাই কিন্তু এই দামে টিকিটগুলি ইউনিক ট্রাভেলস থেকে পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি আপনি দূর থেকে টিকিট কাটতে চান তাহলে আপনারা স্ক্রিনে যে ইউনিক ট্রাভেলসের নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি তাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।